আল্লাহ আছে কিনা? আসতে বললো আল্লাহ শুনে কিনা? চিৎকার মারলো তিনি কত কাছে? একেবারে কাছে। আমাদের আল্লাহ একেবারে কাছে। সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি, আমরা শুরু করতেছি তারই নামে যিনি হচ্ছেন রহমান। জোরে সোরে বলেন, যিনি কি? যিনি রহিম, যিনি দয়ালু, যিনি অত্যন্ত দয়ালু, যার চাইতে দয়ালু আর রহমান আর কেউ হতে পারে না, যিনি আমার আপনার জীবনের মালিক, যিনি আমাকে আপনাকে মায়ের পেটে খাদ্য দিয়েছেন, যিনি আমাকে আপনাকে জীবন দিয়েছেন, যিনি আমার আপনার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সুন্দর আস্তর করে ইনসান করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহর নামে আমরা আরম্ভ করছি। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নামে যদি বান্দা কিছু আরম্ভ করে তখন কি আল্লাহ বেজার হন না খুশি হন? আরো জোরে বলে কি হন? যেমন আমরা যখন ভক্ষণ করি, খাওয়া খেতে বসি, তখন আমরা কি বলি? আরো জোরে বলে কি বলি? অনেকে কিন্তু আমি দেখি বিসমিল্লাহ বলার সুযোগ রাখে না, আসা মাত্রই আন্দোলন শুরু করে। বিসমিল্লাহ বলতে গিয়ে যদি আমার এক গ্লাস কম হয়ে যায়, বিসমিল্লাহ পড়ে না। মাঝে মাঝে লাকাল হামদ ওয়া লাকা শুকর, আল্লাহ শুকর আদায় করে খাওয়ার পরে বলা হয় আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা, বলেন মিনাল মুসলিমিন। এই যে দোয়াগুলা রয়েছে মাঝে মাঝে আল্লাহর নিয়ামতের শুকর। কিন্তু অনেকে খায়, খাওয়া মাত্র বলে এত কিছু খাইলাম কিন্তু খাদ্য গুদামে কোনো খবর হলো না, কারণ তার মধ্যে বিসমিল্লাহ নাই। জোরে বলে কি নাই? আমরা বিসমিল্লাহকে সব সময় স্মরণ করতে চাই কি চাই না? কিন্তু অনেকে বিসমিল্লাহর কথা বলে, কিন্তু আসলে বিসমিল্লাহর কাজও নাই। আমার ভাইরা, বড় দুঃখজনক বিষয়, আজকের বাংলাদেশে অনেকে বিসমিল্লাহ বলে রাজনৈতিক করে, ঠিক কিনা? কিন্তু রাজনৈতিক বিসমিল্লাহ করে শুরু করে, কিন্তু কাজ সব করে নাউজুবিল্লাহ। এটাকে আমাদের প্রমাণ করতে হবে। কেউ বলে আমরা বিসমিল্লাহ মানি, আবার কেউ বলে আমরা বিসমিল্লাহ তো মানি মানি, বিসমিল্লাহর অর্থ মানি। আর তারা বিসমিল্লাহ পড়ে কোরআনের অর্থ করেন। সম্ভবত কোনো এক সময় ডবলমুড়ি এলাকায়, হয়তো এই থানায় কোনো এক জায়গায় কোনো এক ব্যক্তি বলেছিলেন, ভাইরা কোরআন শরীফের কসম দিয়ে বলছি যে আপনারা কখনো নারীদেরকে সমর্থন করবেন না। অথচ এখন দেখা যায় নিজে সমর্থন করে নারী যেই দিকে ভদ্রলোক সেই দিকে। আপনারা বলেন আসলে কি বেচারা ভদ্র না অভদ্র? আরো জোরে বলেন কি?
ওসি আপনারা দেখতে পাচ্ছেন, তার উপরে খোদার গজব শুরু হয়ে গেছে। কয়দিন আর ইসলাম নিয়ে ধোঁকাবাজি, কয়দিন আর আউলিয়া কেরামের শানে বেয়াদবি, কয়দিন আর কোরআনকে সামনে রেখে মানুষকে ধোঁকা দেওয়ার অবস্থা মানুষ জেনে গেছে। আর বেশি দিন নয়, হয়তো নিজেদের কর্মী কুকুরের মতো পাগল হয়ে সেই নেতার বিচার করবে, সেই দিনও আর বেশি দিন বাকি না। মানুষ বুঝতে চায়, মানুষ জানতে চায়, অবশেষে মানুষ একটু আরাম চায়, শান্তি চায়। আমরাও শান্তি চাই কি চাই না? আমরা আরম্ভ করলাম কার নামে? আল্লাহ। সবাই এবার বলুন, ইন্না আতাইনাকাল কাউসার। সবাই একটু জোরে বলুন, ইন্না আতাইনাকাল কাউসার। এটা কোরআন শরীফ আছে কিনা? কি 30 পারার ভিতরে না 32 পারা? কোরআন শরীফ পড়ার অভ্যাস আছে? সবাই কোরআন শরীফ পড়বেন, কোরআন শরীফ বেশি বেশি পড়বেন। এজন্য কোরআন শরীফ পড়তে হবে, যেহেতু এটা কোরআন নজুলের মাস, এটা কোরআন শরীফ নাজিল হলো। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলেন, মাস অনেক রয়েছে আমার কাছে, যে মাসটি বেশি দামি, বেশি প্রিয়, যে মাসটি বড় মূল্যায়ন আমি আল্লাহ করেছি, যেই মাসে কোরআন শরীফ নাজিল করলাম ওই মাসটির নাম রমজানুল মুবারক। যে মাসে কোরআন শরীফ আমি নাজিল করেছি, আল্লাহর নবী প্রিয় নবী বলে, ওই মাসে যদি আমার কোন উম্মত যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, সে যেন কোরআন শরীফ তেলাওয়াত করলো না, বরং সে যতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করলো ততক্ষণ যেন সে আল্লাহ তাআলার সাথে কথা বলল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সুন্নি ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলার সাথে কোরআন শরীফ তেলাওয়াত করে করে আমরা কথা বলতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আজকের থেকে আমার কলেজ স্কুল ভার্সিটির ভাইয়েরা, মাদ্রাসার ভাইয়েরা কোরআন শরীফ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। নিজের মাকে বলবেন, মা জীবনে বহু কিতাব পড়েছো, একটু কোরআন পড়ো। বাবা কোরআন পড়ো, ভাই কোরআন পড়ো। নিজের স্ত্রীকে বলবেন, উপযুক্ত ছেলেকে মেয়েকে বলবেন কোরআন শরীফ পড়ো। এটা কোরআন শরীফ নাজিলের মাস, কারণ এ কোরআন শরীফ যারা পড়বে তারা যেন আল্লাহর সাথে কথা বললো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাই তো আজকে এই এখানে এই সুন্নি সমাজ কল্যাণ পরিষদ এই চট্টগ্রামে ডবলমুরি ফকিরহাট চত্বরে দর্শ কোরআন মাহফিল করেছে। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। অত্যন্ত খুশি হলাম দর্শ কোরআন মাহফিল, কারণ কোরআন শরীফ নাজিল হওয়ার মাস। আর এই কোরআন শরীফ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইয়েরা আবার বলুন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, হে আমার বন্ধু, হে আমার প্রিয় বন্ধু, আমার রাসূল, আপনাকে আমি জানাই দিচ্ছি, নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার, নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার। আমার প্রিয় ভাইরা, আমরা সবাই জানি এই কাউসার বলা হয় হাউজে কাউসারকে, যে হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধ চাইতে সাদা, মেশকো আম্বর চাইতে বেশি খুশবু। জোরে বলুন সুবহানাল্লাহ। মেশকো আম্বর চাইতে বেশি খুশবু, মধুর চাইতে মিষ্টি, দুধ চাইতে সাদা। এবার চিৎকার দিয়ে বলুন, ওই কাউসারের পানি খেতে চান কি চান না? আরো জোরে চান কি চান না? নামাজ না পড়ে, রোজা না রেখে, বোতল খেয়ে, ক্যারাম বোর্ড খেলে, কোরআনের অপব্যাখ্যা করে, ইসলামের নামে মানুষকে দুঃখা দিয়ে ব্যস্ত চান, কাউসার চান, এত সহজ? এটা নানার বাড়ির কলা না যে গেলেন আর খাইলেন, এটা বেহেশত, যেখানে যেতে হলে একটি মাত্র প্রেম আপনাকে হাসিল করতে হবে, একটি মাত্র প্রেমের অঙ্গীকার নামায় আপনাকে শপথ করতে হবে। সেই প্রেমওয়ালার নাম সবাই বলুন মুহাম্মাদুর। নবীর বিরোধী করে কেউ জান্নাতে যাওয়ার কল্পনা করো, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। আপনারা বলেন, আমরা বেহেশত চাই কি চাই না? মুফাসসিরিন কেরাম এই কাউসারের এক অর্থ করেছেন হাউজে কাউসার। যেটা মানে হাউজে কাউসার, হাউজে কাউসার এমন এক কাউসার যেই দিন সমস্ত মানুষগুলি, যেই দিন সমস্ত নবী, যেই দিন সমস্ত মানুষ আল্লাহ পাকের দরবারে কাঁদবেন। আপনারা বলেন, হাসরের ময়দান কি আমাদের থেকে অতীত হলো না সামনে? আরো জোরে বলেন কি সামনে? কখন?
প্রথম রয়েছে মউত, মউতের পরে রয়েছে বলুন কবর, কবরের পরে আরো জোরে বলেন কবরের পরে হাসরের পরে, হাসরের মধ্যেই মিজান। একজন মানুষ যখন মরে যাবে, একজন মানুষ যখন কবরের মধ্যে যাবে, ওই মানুষটিকে কবরের মধ্যে রাখার পরে এই দোয়াটা পড়া হয়। আমার ছাত্র ভাইয়েরা, আমার শ্রোতা ভাইয়েরা বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আজকের স্টেজে যত শ্রোতা, যত বক্তা, যত স্পিকার, যত মুফাসসির, যত সামিন এখানে উপস্থিত রয়েছেন, এখন থেকে 50টি বছরের মধ্যে আমরা কেউ পৃথিবীর মধ্যে থাকতে নাও পারি। ভাইরা, যদি আমরা মরে যাই, আমাকে আপনাকে কবরের মধ্যে নিয়ে যাবে, কবরের মধ্যে রাখা হবে। আর সেই কবরে যিনি আপন হবেন, যিনি বন্ধু হবেন, যিনি আমাকে আপনাকে সাহায্য করবেন, যিনি আমাকে আপনাকে উদ্ধার করবেন, তিনি একমাত্র সাহেবে কোরআন, তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কবরে সাহায্যকারী আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আওয়াজ দিয়ে বলেন, কবর দেশটির মধ্যে রসুলকে চান কি চান না? আরো জোরে চান কি চান না? তাহলে যেই নবীকে কবরে চাইতে হবে, সেই নবীকে আমরা দুনিয়াতে চাই কি চাই না? রসুলকে যদি চাইতে হয় বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, রসুলকে যদি চাইতে হয় বাধ্যতামূলক রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা দেখেন, এখানেও একটা আমাদের বুঝার বিষয় রয়েছে, সবাই কিন্তু রোজা রাখলে হবে না। এখানে ইসলামের মধ্যে অনেক মুনাফিক রয়েছে, আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? মুনাফিক আছে না? আপনাদেরকে কি নাম বলে জানিয়ে দিতে হবে নাকি? আল্লাহ পাক তো নাম ধরেন, নাম ধরা কিন্তু এটা আল্লাহর সুন্নাত। অনেকে আমাকে প্রশ্ন করেন, ওই যখন রাজশাহীতে যাই, পাবনায় যাই, বরিশাল, কুষ্টিয়ায়, সিলেট, কোম্পানিগঞ্জ, বিশেষ করে আপনার জাফলং, সব জায়গায় যখন যাই অনেকে প্রশ্ন করে, হুজুর একটু সাবাই চুপাই ঘুরাই ঘাড়াই একটু বলবেন, ডাইরেক্ট বলবেন না, কারণ ডাইরেক্ট বললে ডাইরেক্ট গায়ে লেগে যায়। বলছি ভাই, এটা তো তোমাদের কথা মানবো না আল্লাহর কথা মানবো? কারণ তো আল্লাহ তো ডাইরেক্ট বলেন। আপনাদের এই দেশে সূরা লাহাব আছে কিনা?
আরো জোরে বলেন না, তাব্বাত ইয়াদা আবি লাহাব আছে কিনা? ওই আবু লাহাবকে ডাইরেক্ট নাম ধরে গালি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে আমরা কোরআনের প্রতি ঈমান আছে কিনা? ডাইরেক্ট বলবেন। কেউ যদি বলে ঘুরাই ঘুরাই বলেন, দাওয়াতের বেলায় যদি ঘুরাই বলি হয়তো দাওয়াত নাও হতে পারে, বা আসলে ঘুরাই বলার ডাইরেক্ট বলার কারণ হাদিয়ে কমে যেতে পারে। হাদিয়ে কমুক, দাওয়াত কমুক, আমার কোরআন চাই, আল্লাহ চাই, রসুল চাই। আমরা আল্লাহ রসুল চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? মুনাফিক যথেষ্ট রয়েছে। আমি বলবো এই সোনার বাংলাদেশে তথা এশিয়া, ইউরোপ বলেন, অল বিশ্বের মধ্যে আজকের এই দিনে এই রাত্রে বিশ্বের মধ্যে শুধুমাত্র রোজা রাখতে পারে তারা, তারাই একমাত্র রোজা রাখার অধিকার রাখেন যারা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে কোনো আপনাদের ভয় হচ্ছে? আরো জোরে বলেন কারা রাখবে? আরো জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন কারা? আহলে সুন্নাত ওয়াল জামাতের যত পুরুষ নারী এরই একমাত্র রোজা রাখার অধিকার রাখেন। ও অধিকার দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আহলে সুন্নাত জামাত ব্যতীত যত সব অন্যান্য ইসলামিক পার্টি রয়েছে, আছে কিনা? এরা রোজা থাকা না থাকা সমান, রাস্তার মতো সমান। কোন ইফতার টিফতারের প্রয়োজন নেই। বরঞ্চ তারা যদি ইফতার না করত আমরা খেজুরের দাম আরো কম হতো। আমি দোয়া করি তারা যেন রোজা না রাখে। রোজা রাখার অধিকার কারা? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা এখানে আমানু বলেছেন ইমানদার। ইমানদার কারা? যারা আল্লাহ মানে। ইমানদার কারা? যারা রাসূল মানে। ইমানদার কারা? যারা কোরআন মানে, যারা ইজমা মানে, কিয়াস মানে, আখিরাত মানে, ফেরেশতা মানে, রাসূল মানে, কোরআন মানে। এক কথায় যারা আল্লাহর শানে বেয়াদবি করে না, রাসূলের শানে বেয়াদবি করে না, তারা ইমানদার। আল্লাহ তাআলা বলে আমার জমিনের মধ্যে তারা একমাত্র রোজা রাখবে যারা শুধুমাত্র ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি রোজা রাখতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আমার ভাইয়েরা, এই যে আল্লাহ পাক আমাদের সকলকে সব ইবাদত করার পরে তিনি আমাদেরকে জান্নাত দিবেন। আর জান্নাত যাবার আগে সমস্ত মানুষগুলি হাসরের ময়দানে চিৎকার দিবে, কারণ সেই দিন মানুষের মাথার উপরে থাকবে সূর্য, এক হাত উপরে থাকবে সূর্য, তাও একটি সূর্য নয়, ডবল, ডবলের ডবল সূর্যের কিরণে মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। আর সেই দিন সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ তাআলার কাছে পেরেশান হয়ে বলবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, হে আল্লাহ ফানা দাও, মুক্তি দাও, নাজাত দাও, শান্তি দাও। আপনারা বলুন, যেই দিন সমস্ত আম্বিয়া কেরাম রব্বি সাল্লিম বলবে, সেই দিন সাধারণ মানুষ অর্থাৎ আমরা যারা, আমাদের কি অবস্থা হবে সেই দিন আমরা কি করব? সেই দিন মানুষগুলি বলবে, সকল মানুষ বলতে থাকবে, রব্বি নাফসি, রব্বি নাফসি, আমাকে আজকের এই মহা বিপদের আযাব থেকে আল্লাহ তুমি রক্ষা করো, তুমি আমাকে বাঁচাও। রব্বি নাফসি, কেউ বলবে রব্বি সাল্লিম। আর সবাই নিজের জন্য কাঁদবে, নিজের জন্য, নিজকে নিজে বাঁচাবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। সেই দিবসটি আমাদের সামনে। যুবক ভাইয়েরা, তুমি আজকে আগামী দিন কবরে যেতে পারো, বৃদ্ধ বাবারা আগামী দিন কবরে যেতে পারেন, কমিশনার, চেয়ারম্যান, মেয়র, মাওলানা, মুফাসসির সব কবরে যেতে পারে। কবরে যাওয়ার পরে সামনে হাসরের ময়দান আছে কিনা? আমার ভাইয়েরা উচ্চ স্বরে বলুন, আছে কিনা? সেইখানে আওয়াজ হবে, রব্বি সাল্লিম, প্রভু তুমি শান্তি বর্ষণ করো। প্রভু, সমস্ত নবীদের আওয়াজ হবে, হে প্রভু তুমি শান্তি বর্ষণ করো। আর সকল মানুষ বলতে থাকবে রব্বি নাফসি, রব্বি নাফসি। আর সমস্ত মানুষগুলি রব্বি নাফসি বলবে, সমস্ত আম্বি কেরাম রব্বি সাল্লিম বলবে, আল্লাহ শান্তি দাও, আল্লাহ আমাদের প্রতি করুণা দাও, আল্লাহ আমাদের প্রতি তোমার দয়ার দৃষ্টি দাও। সমস্ত আম্বি কেরাম আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই বলবেন। আর সমস্ত মানুষগুলি শুধু রব্বি নফসি বলবে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, এই কঠিন আযাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও। সমস্ত মানুষ শুধু কাঁদবে। আর শুধুমাত্র বিশাল হাসরের ময়দানে একটি শব্দ শোনা যাবে, রব্বি হাবলি উম্মতি। রব্বি, আমার বাবারা বলুন, ভাইরা বলুন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। বিপরীত একটি শব্দ শোনা যাবে, দুটি শব্দ শোনা যাবে, রব্বি সাল্লিম, হে প্রভু তুমি শান্তি দাও। অন্য একটা আওয়াজ শোনা যাবে, সকল মানুষ কেঁদে কেঁদে বলবে, রব্বি নফসি, আল্লাহ তুমি বাঁচাও, আযাব থেকে বাঁচাও, কঠিন আযাব থেকে বাঁচাও, পায়ের তালুতে গরম সহ্য হয় না, মাথার মধ্যে সিদ্ধ হয়ে যায়, সহ্য হয় না। আল্লাহ বাঁচাও, সামনে কাউকে দেখি না, আল্লাহ তুমি বাঁচাও। এই কঠিন মুসিবতের সময় আমরা একটা আওয়াজ শুনতে পারবো, সাউন্ড শুনতে পারবো। সেই সাউন্ড আওয়াজটি হচ্ছে এই, সে আওয়াজটি বড় মধুর হবে, বড় শান্ত হবে, বড় প্রিয় ব্যক্তির আওয়াজ হবে। শুধু একটি আওয়াজ শোনা যাবে। আমার ভাইয়েরা বলুন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। শুধু আওয়াজ হবে, প্রভু আমার গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও, অথবা আমার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আজকের ইসলামিক চিন্তাবিদদেরকে প্রশ্ন করেন, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুপারিশ মানে না, স্বীকার করে না, ওই সমস্ত জালিম উলামা সমাজকে প্রশ্ন করা উচিত, যেই দিন তোমার 14 পুরুষ তোমার বাবার দিক, মায়ের দিক, শ্বশুরের দিক, শাশুড়ির দিক, নানার দিকের মানুষ যেই দিন তোমার আপন হবে না, সেই দিন একমাত্র আপন হবে। সবাই বলেন আটকানা বেহেশতের মালিক, বলেন মুহাম্মাদুর, আরো জোরে বলেন না মুহাম্মাদুর। আমরা রসুল পাকের সুপারিশ চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? এটা কেমন কথা? সমস্ত নবীগণ যেমন, এই জন্য আমরা যাব আল্লাহর প্রিয় নবী রহমাতুল আলামিন, তিনি বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আর সমস্ত নবীগণ বলবেন রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। আর সমস্ত মানুষ বলতে থাকবে রব্বি নাফসি, রব্বি। আমাদের মুখে, আমাদের জবানে, আমাদের প্রত্যেকের জবানে থাকবে রব্বি নাফসি। সমস্ত আম্বিয়া কেরামের জবানে থাকবে রব্বি সাল্লিম। আর শুধুমাত্র আমাদের নবীর জবানে থাকবে বলুন রব্বি হাবলি। সুবহানাল্লাহ বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে আপনারা চান কি চান না? আরো জোরে বলুন, চান কি চান না? আমার ভাইয়েরা, হাসরের ময়দান বড় কঠিন হবে। সেই ময়দানে আমরা সবাই আমাদের সকলের বাবা আদমের কাছে যাব। সবাই বলুন আমাদের সকলের পিতার নাম কি? আরো জোরে বলুন নাম। বোঝা যায় আওয়াজে বোঝা যায় আপনারা জানেন না, আর একটু জোরে বলুন নাম কি? ওনাকে কি আপনারা কেউ দেখছেন নাকি? বিশ্বাস হয় কি হয় না? নাম কি? আদম আলাইহিস সালাম বড় একজন, তিনি আল্লাহ পাকের পছন্দনীয়, যিনি হচ্ছেন সমস্ত মানব জাতির পিতা। ওনার কাছে আমরা যাব।
আমরা কি বলবো, গো বাবা আদম, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমাদের জন্য একটু আপনি সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আমি আজকে দয়া চাই, তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না। তোমরা যদি সুপারিশ চাও, তোমরা যদি তোমাদের জন্য কিছু কথা বলাতে চাও, তাহলে দাউদ আলাইহিস সালামের কাছে চলে যাও, ওনার কাছে আমরা যাব। দাউদ আলাইহিস সালাম বলবেন, রব্বি সাল্লিম, আমি আজকে কিছু বলতে পারবো না। এইভাবে তামাম আম্বিয়া কেরাম সকল নবীদের কাছে যাব, কেউ আমাদের জন্য কোনো কথা বলবে না। অবশেষে আমরা ঈসা নবীর কাছে যাব। ঈসা নবী আমাদেরকে ডেকে ডেকে বলবে, ঈসা নবীকে বলবো, ওগো ঈসা নবী, এই কঠিন হাসরের ময়দানে আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে একটু বলুন। ঈসা নবী বলবে, আমি তোমাদের জন্য কোনো কিছু বলার নাই, কিন্তু তোমাদেরকে একটা সুপরামর্শ দিতে পারি। হ্যাঁ আল্লাহর বান্দারা শোনো, ওই দি দেখো একটা বিশাল কুরসি দেখা যায়, বিশাল স্থান দেখা যায়, যেই স্থানের নাম মাকামে মাহমুদ। ওই জায়গার মধ্যে তোমরা চলে যাও, সেইখানে গিয়ে তোমরা দেখতে পারবে আখিরি নবী উম্মতি বলে বলে কাঁদতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, আজকে নবীর থেকে আপনারা দূরে, আজকে নবী চান না, আজকে নবীর থেকে আপনারা দূরে। সমস্ত নবীগণকে আজকে আমরা চাচ্ছি না, নবীকে আমরা মানি না, নবীর সুন্নত নাই, দাড়ি নেই, মেসওয়াক নাই। আজকে মেসওয়াক থাকার কথা সুন্নিদের পকেটে, সে মেসওয়াক সহি উসুলি তাবলীগের পকেটে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আপনারা বলেন মেসওয়াক কি তাদের না আমাদের? আওয়াজ দিয়ে বলেন কাদের? আমরা সুন্নি নামে আমল আমাদের দুর্বল। আমি আজকে আত্মসমালোচনা করব। আমি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আমার সুন্নি জনতার উদ্দেশ্যে, সুন্নি ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো, মেসওয়াক রাসূল পাকের সুন্নাত। এই মেসওয়াক সহি উসুলি তাবলীগ জামাতের পকেটে থাকতে পারে না। এই মেসওয়াক থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যের পকেটে।